ashwatthama কে এখনও ভারতবর্ষের বিভিন্ন স্থানে ঘোরাফেরা করতে দেখা যায়। পুরাণে ৭ জন চিরঞ্জীবীর কথা বলা হয়েছে। চিরঞ্জীবীর কথার অর্থ হলো যারা কখনো দেহত্যাগ করবে না। এই ৭ জন চিরঞ্জীবীর মধ্যে ashwatthama একজন। আমরা এখন জানবো সেই ৭ জন চিরঞ্জীবী কে কে, যারা কখনো দেহত্যাগ করবেন না, যারা অমরত্ব প্রাপ্ত হয়েছিলেন। প্রিয় ভক্তগণ, ভিডিওতে এগোনোর আগে আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এই ধরনের আরও শিক্ষণীয় ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ৭ জন চিরঞ্জীবী যারা সত্যযুগের শুরু পর্যন্ত এবং কলিযুগ জুড়ে বেঁচে থাকবে, সেই সপ্ত চিরঞ্জীবী হলেন ১. ব্যাসদেব মানে বেদব্যাস, ২. হনুমানজি, ৩. ভগবান পরশুরাম, ৪. বিভীষণ, ৫. ashwatthama, ৬. মহাবলী মানে বলি মহারাজ, ৭. কৃপাচার্য। এখন আমরা এই সপ্ত চিরঞ্জীবীর বর্ণনা জানব। প্রথমে মহাবলীর কথা বর্ণনা করা যাক। মহাবলী অর্থাৎ যিনি অসুরদের শাসক ছিলেন এবং বর্তমান কেরালার আশেপাশে তার রাজ্য ছিল। বলি মহারাজের পিতা ছিলেন ভক্ত প্রহ্লাদ। তিনি ভগবান নৃসিংহদেবের পরম ভক্ত ছিলেন। আর বলি মহারাজ ছিলেন দেবতা বিদ্বেষী। তিনি একবার পণ করলেন শতসমতি যজ্ঞ করবেন। বলি মহারাজ কিন্তু পিতামহ প্রহ্লাদের কথা তেমন একটা শুনতেন না। প্রহ্লাদ মহারাজ বললেন, তোমার মধ্যে যতক্ষণ না পর্যন্ত বিষ্ণু ভক্তি প্রকাশ হচ্ছে ততক্ষণ পর্যন্ত তোমার এই যজ্ঞ সম্পূর্ণ হবে না। তোমার সম্পূর্ণ রাজ্যের পতন ঘটবে। তোমার হৃদয়ে যতক্ষণ না বিষ্ণু ভক্তি জাগ্রত হবে তোমার উদ্ধার হবে না, তোমার পতন অনিবার্য। প্রহ্লাদ মহারাজের কথা উপেক্ষা করে বলি মহারাজ যজ্ঞের আয়োজন করলেন। সেখানে বেদজ্ঞ, শাস্ত্রজ্ঞ, ব্রাহ্মণ, দরিদ্র সকলেই উপস্থিত ছিলেন এবং বলি মহারাজ সকলের কাঙ্ক্ষিত বস্তু প্রদান করতে লাগলেন। যে যা চাচ্ছেন সবাইকে সেটাই দান করছিল। এতটাই দানবীর ছিলেন বলি মহারাজ। সেই মুহূর্তে একজন ছাতাধারী খর্বাকৃতি বালক সেখানে উপস্থিত হলেন। বলি মহারাজ তাকে দেখে জানতে চাইলেন, হে বামন, তুমি কি চাও? উত্তরে বামন বললেন, আমি তিন পা ভূমি চাই, অর্থাৎ ত্রিপাদ ভূমি চাই। এই বামন ছিলেন স্বয়ং ভগবানের অবতার। বলি মহারাজ তাকে চিনতে পাননি, কিন্তু অসুরগুরু শুক্রাচার্য তাকে ঠিকই চিনতে পেরেছিলেন এবং তিনি বলি মহারাজকে বামনদেবের কাঙ্ক্ষিত ত্রিপাদ ভূমি দান করতে নিষেধ করেছিলেন। কিন্তু বলি মহারাজ গুরুকে উপেক্ষা করে তার ত্রিপাদ ভূমি প্রদানের অঙ্গীকার করে থাকেন। যখন বলি মহারাজ তাকে ত্রিপদ ভূমি প্রদান করতে অঙ্গীকার করে ফেলেন, তখন খর্বাকৃতি বামন বৃহদাকারে পরিণত হন। তার এক চরণ দ্বারা সমগ্র আকাশকে আয়ত্ত করে ফেলেন এবং দ্বিতীয় চরণ দ্বারা আবৃত করলেন সমগ্র পৃথিবী। এখন তৃতীয় চরণ তিনি কোথায় রাখবেন? বামন বলি মহারাজকে জিজ্ঞেস করলেন। তখন বলি মহারাজ বুঝতে পারলেন এ কোনো সাধারণ বামন ভিক্ষুক নয়, উনি স্বয়ং বিষ্ণুর অবতার। তখন বলি মহারাজের হৃদয়ে বিষ্ণু ভক্তি সঞ্চয় হল এবং তিনি তার মস্তক নত করে ভগবানকে বললেন, আপনি আমার এই দুর্বুদ্ধি সম্পন্ন মস্তিষ্কে আপনার তৃতীয় চরণটি রাখুন। বলি মহারাজের ইচ্ছা অনুযায়ী বামনদেব তার তৃতীয় চরণ বলি মহারাজের মস্তকে রাখলেন এবং পাতাল লোকে প্রেরণ করলেন বলি মহারাজকে।
বলি মহারাজের হৃদয়ে জাগ্রত বিষ্ণু ভক্তি দেখে বামনদেব প্রসন্ন হয়ে গেলেন এবং বলি মহারাজকে অমরত্ব প্রদান করলেন। বামনদেব বলি মহারাজকে বললেন, তুমি সমগ্র ঐশ্বর্য সহ সুতল লোক অর্থাৎ চতুর্থ পাতাল লোকে রাজত্ব করো। এজন্য বলি মহারাজকে দ্বাদশ বৈষ্ণব লোকের মধ্যে একজন বৈষ্ণব বলা হয়। সপ্ত চিরঞ্জীবীর আরেকজন চিরঞ্জীবী হলেন পরশুরাম। পরশুরাম ছিলেন ভগবান বিষ্ণুর ষষ্ঠ অবতার। পরশুরাম ছিলেন পিতা জগদগ্নি ও মাতা রেণুকার পুত্র। পরশুরামের ছোটবেলায় নাম রাখা হয়েছিল রাম। তিনি ভগবান শিবের পরম ভক্ত ছিলেন। তিনি ভগবান শিবের আরাধনা করে অমোঘ অস্ত্র লাভ করেন। সেই অস্ত্রের নাম ছিল পশুর বা কুঠার। তিনি পশুর ধারণ করতেন বলেই তার নাম রাখা হয়েছিল পরশুরাম। একদিন পরশুরামের পিতা জগদগ্নি দেখলেন তার স্ত্রী রেণুকা পরপুরুষের প্রতি কামাসক্ত হয়ে পড়েছেন, আর এটা দেখে তিনি এতটাই ক্রোধান্বিত হয়ে পড়েছিলেন যে রেণুকাকে মৃত্যুদণ্ড কার্যকর করলেন এবং পুত্রদের বললেন, যাও মাতাকে হত্যা করো। কিন্তু তার পুত্ররা মাতাকে হত্যা করতে ব্যর্থ হলেন। ব্যর্থতার ফলে জগদগ্নি পুত্রদের অভিশাপ দিয়ে পাথরে পরিণত করলেন। কিন্তু যখন পরশুরামের পালা এলো, পরশুরাম পিতার আজ্ঞা অমান্য করতে পারলেন না। তিনি তার কুঠার দিয়ে তার মাতার মস্তক ছেদন করলেন এবং তার মাতাকে মৃত্যুদণ্ড দিলেন। পরশুরামের এই পিতৃভক্তি দেখে জগদগ্নি পরশুরামকে বললেন, তুমি আমার কাছে কি বর চাও? তখন পরশুরাম মহানুভবতা করে বললেন, হে পিতা, আপনি আমার ভাইদেরকে এবং মাকে পুনরুজ্জীবিত করে দিন। পরশুরামের এমন মহানুভবতা দেখে জগদগ্নি হার মেনে গেলেন এবং তার মাতৃদেবী এবং ভাইদেরকে পুনরায় জীবিত করে দিলেন এবং পিতা ঋষি জগদগ্নি তাকে বর প্রদান করলেন। পরশুরাম, তুমি চিরঞ্জীবী হও, তুমি কোনোদিন দেহত্যাগ করবে না। 7 চিরঞ্জীবীর মধ্যে তৃতীয় ছিলেন বিভীষণ, যিনি রাবণ ও কুম্ভকর্ণের মহা অসুরের ভাই ছিলেন। ঋষি বিশ্বশ্রবার আশীর্বাদে ধর্মজ্ঞানী ও ভগবত ভক্তি সম্পূর্ণ বিভীষণের জন্ম হয়েছিল। বিভীষণ সর্বদা সত্য কথা বলতেন, সর্বদা ধর্মের পথে চলতেন, আর উনার কারণেই সমগ্র রাক্ষসকুল উদ্ধার হবেন এই আশীর্বাদ করেছিলেন ঋষি বিশ্বশ্রবা। ভগবান শ্রী রামচন্দ্র আর রাবণের যখন যুদ্ধ হয়েছিল, তখন বিভীষণ ভ্রাতা রাবণের পক্ষ নেননি, তিনি পক্ষ নিয়েছিলেন রামচন্দ্রের। তিনি ভগবান রামচন্দ্রের কাছে প্রার্থনা করেছিলেন, হে রামচন্দ্র, রাক্ষস রাবণের পাপের শাস্তি সম্পূর্ণ লঙ্কাবাসী যেন না পায়। তিনি এতটাই করুণাময় ছিলেন, আর বিভীষণের এই করুণাময় ও সৎপথে চলার রীতি দেখে ভগবান রামচন্দ্র তাকে অমরত্ব প্রদান করেন। স্বয়ং ভগবানের কাছ থেকে অর্থাৎ রামচন্দ্রের কাছ থেকে বিভীষণ অমরত্ব লাভ করেন। সপ্ত চিরঞ্জীবীর মধ্যে শ্রেষ্ঠ হলেন হনুমান, যাকে মহাদেবেরও অবতার বলা হয়ে থাকে। তিনি সর্বশ্রেষ্ঠ ব্রহ্মচারী। তার সবথেকে বড় পরিচয় হলো তিনি রামভক্ত হনুমান। তিনি বহুগুণে গুণান্বিত। হনুমান ছিলেন মাতা সীতারও পরম ভক্ত।
মাতা সীতাকে হনুমান মাতৃজ্ঞান করতেন। মাতা সীতাই তাকে বর প্রদান করেছিলেন যে এই পৃথিবীতে যতদিন পর্যন্ত রাম নাম থাকবে ততদিন পর্যন্ত রাম ভক্ত হনুমান জীবিত থাকবে। হনুমানের ছিলেন এতটাই মহিমা, মাতা সীতা তাকে অমরত্ব প্রদান করেন। সপ্ত চিরঞ্জীবীর মধ্যে পঞ্চম জন হলেন বেদব্যাস। তিনি মহাভারত রচনা করেছিলেন। তিনি ঋষি পরাশর ও মাতা সত্যবতীর পুত্র ছিলেন ঋষি বেদব্যাস। ব্যাসদেবের জন্মের পূর্বে বেদ কিন্তু এক খণ্ড ছিল। তিনি বেদকে চার খণ্ডে খণ্ডিত করেছিলেন। এই কারণে তাকে বেদব্যাসও বলা হয়ে থাকে। জগতে তিনি কৃষ্ণ দ্বৈপায়ন ব্যাসদেব নামে পরিচিত। তিনি মহাভারত, ভাগবত, গীতা অর্থাৎ বলা যায় সমগ্র শাস্ত্রের স্বরচয়িতা হচ্ছেন বেদব্যাস। ব্যাসদেব বিষ্ণুর অবতার। তিনি গণেশের মাধ্যমে মহাভারত রচনা করেছেন। এ কারণে গণেশ তাকে অমরত্ব প্রদান করেন। আবার কোথাও কোথাও বলা হয়ে থাকে ভগবান বিষ্ণু তাকে চিরঞ্জীবী হওয়ার বর প্রদান করেন। এখন আমি আপনাদের কাছে বর্ণনা করব সপ্ত চিরঞ্জীবীর মধ্যে আরেক চিরঞ্জীবী কৃপাচার্য, যিনি সপ্ত চিরঞ্জীবীর মধ্যে ষষ্ঠ চিরঞ্জীবী। তিনি হচ্ছেন মহাভারতের রাজকুমারদের অর্থাৎ কৌরবদের ও পাণ্ডবদের রাজগুরু, অর্থাৎ যাকে বলা হয় রাজকীয় গুরু। কৃপাচার্য পালিত হয়েছিলেন হস্তিনাপুরের রাজা শান্তনুর পুত্র হিসেবে। কৌরব এবং পাণ্ডবদের প্রথম অস্ত্র শিক্ষা দিয়েছিলেন কৃপাচার্য। বলা হয়ে থাকে কৃপাচার্য এত বড় যোদ্ধা ছিলেন, তিনি একবারে 60,000 যোদ্ধাকে পরাজিত করতে পারতেন। কুরুক্ষেত্রের যুদ্ধে তিনি তার প্রমাণ দেখিয়েছিলেন। কুরুক্ষেত্রের যুদ্ধে তিনি সত্য ধর্মনিরপেক্ষতার জন্য তিনি মহৎ গুণের প্রদর্শন করে এবং অত্যন্ত চাপের মধ্যেও তিনি তার মূল্যবোধের সাথে আপোষ করেননি। চাপে পড়ে তাকে কৌরবদের পক্ষে যুদ্ধ করতে হয়েছিল, কারণ মহাভারতের সময় পাণ্ডবদের পক্ষ কেউ কেউ যুদ্ধ করেনি। পিতামহ ভীষ্ম, দ্রোণাচার্য সবাই কৌরবদের পক্ষে যুদ্ধ করেছিল। তিনি মহাভারতের যুদ্ধে যে মহানুভবতা দেখিয়েছিলেন তার জন্য সমগ্র মানবজাতির কাছে হয়ে উঠেছিল মহৎগুণের দৃষ্টান্ত। তাই কৃপাচার্যের এই মহানুভবতা দেখে স্বয়ং ভগবান তাকে অমরত্ব প্রদান করেছিলেন। স্বয়ং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের কাছ থেকে কৃপাচার্য অমরত্ব আশীর্বাদ লাভ করেছিলেন। এখন সপ্ত চিরঞ্জীবীর শেষ চিরঞ্জীবী হল ashwatthama। ashwatthama ছিলেন রাজগুরু দ্রোণাচার্যের পুত্র। ashwatthama মহাভারতের যুদ্ধে যখন দেখলেন কৌরবরা পরাজিত হয়ে যাচ্ছেন, তখন তিনি পাণ্ডবদের বংশ নির্বংশ করার জন্য অভিমন্যুর স্ত্রী উত্তরার গর্ভে যে পুত্র সন্তান ছিলেন তাকে হত্যা করার জন্য অভিমন্যুর স্ত্রী উত্তরার গর্ভে ব্রহ্মাস্ত্র নিক্ষেপ করলেন। ব্রহ্মাস্ত্র নিক্ষেপ করার কারণে উত্তরার গর্ভে প্রচণ্ড যন্ত্রণা শুরু হয়, আর উত্তরার গর্ভে যে সন্তান ছিল সে দেহত্যাগ করে। এটা দেখে স্বয়ং ভগবান এতটাই ক্রোধান্বিত হন যে ashwatthama র মস্তকে একটা মণি ছিল, ভগবান সেটি কেড়ে নিয়ে ashwatthama র মস্তিষ্কে এক গভীর ক্ষত সৃষ্টি করে আর তাকে অভিশাপ প্রদান করে, তুমি যে এই ব্রহ্মাস্ত্র নিক্ষেপ করলে এর জন্য তুমি পৃথিবীতে কোনোদিন মৃত্যুবরণ করবে না। তোমার এই মস্তকের ক্ষতর জন্য তোমার পুরো শরীরে ক্ষত সৃষ্টি হবে, তোমার সম্পূর্ণ শরীরে কুষ্ঠরোগ সৃষ্টি হবে, আমৃত্যু যন্ত্রণা ভোগ করতে থাকবে। এবং উত্তরার গর্ভের সন্তানকে ভগবান পুনর্জীবিত করে দিলেন এবং তার নাম রাখলেন পরীক্ষিত।
সেই পরীক্ষিত মহারাজের কথা আমরা সবাই অবগত আছি। ভাগবত পুরাণে ashwatthama এখনও মৃত্যুবরণ করেনি। ashwatthama সেই আমৃত্যু যন্ত্রণা নিয়ে এখনও এই ধরাধামে বেঁচে আছে। এখনও অনেকে বলেন যে ashwatthama ও হনুমানজিকে এখনও দেখতে পান, দেখতে পাবেই, কারণ শাস্ত্রীয় কথা কখনো মিথ্যা হয় না। হরে কৃষ্ণ। প্রিয় ভক্তগণ, আশা করছি ভিডিওটি আপনাদের অত্যন্ত ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং আপনার প্রিয়জনদের সাথে ভিডিওটি শেয়ার করুন, যেন তারাও এই বিষয়ে অবগত হতে পারে। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।